বয়স যে কোনো বিষয় নয়, মনের জোরটাই আসল, তা আবারও প্রমাণ করলেন আসানসোলের কুলটির গৃহবধূ টুম্পা নন্দী। সম্প্রতি নেপালে অনুষ্ঠিত হওয়া সাউথ এশিয়া কাপ যোগাসন প্রতিযোগিতায় তিনি সোনার মেডেল জিতে ফিরেছেন। বুধবার তাকে সংবর্ধনা জানায় কুলটি ব্লক কংগ্রেসের কংগ্রেস। উপস্থিত ছিলেন কংগ্রেসের বর্ষীয় নেতা চণ্ডী চট্টোপাধ্যায়। এদিন প্রত্যেকেই গৃহ- গৃহবধূ টুম্পা নন্দীর সাফল্যের জন্য তাকে শুভেচ্ছা জানায়। টুম্পা নন্দী জানান, আমি কুলটির মেয়ে। ছোটবেলা থেকে বাবা মা আমাকে যোগাসনে উৎসাহিত করেছিল, সেই থেকেই আজও চলছে। তবে আমি মনে করি বয়সটা কোনো বিষয় নয়, সবারই যোগাসন শেখা দরকার, অন্ততপক্ষে শরীরকে সুস্থ রাখতে। আগামী দিনে বিশ্বকাপে অংশ নেওয়া এবং প্রধান লক্ষ্য টুল- টুম্পা নন্দীর। তিনি জানিয়েছেন, আগামী দিনে আন্তর্জাতিক আরও বড় বড় প্রতিযোগিতায় তিনি যেতে চান এবং দেশের প্রতিনিধিত্ব করতে চান।
আমাদের এটা তো চারিদিকে এখন খবরটা ছড়িয়ে পড়েছে। আমাদের এখানকার পুত্রবধূ এবং ডিসের ঘরের মেয়ে, আমাদের গর্ব টুম্পা নন্দী, আমি কাকিমা বলে ওনাকে ডাকি। ছোটো থেকে আমরা দেখে, আমাদের আমাদের ছোটো বয়স থেকে ওনাকে আমরা দেখেছি, আমাদের নিয়ামতপুরের আছে। এবার সবাই জানেন যে সাউথ এশিয়া কাপে একটা চ্যাম্পিয়নশিপের অর্গানাইজ করেন ইন্টারন্যাশনাল, নেপালে যেটা সংগঠিত হয় যোগাসনা স্পোর্টস হিসাবে, সেখানে উনি গেছিলেন এবং আঠেরোই অক্টোবর সেখানে উনি পার্টিসিপেট করেন এবং চ্যাম্পিয়ন হন উনি। উনি দুটো বিভাগে হন, একটা হচ্ছে একটাতে গোল্ড মেডেল জেতেন এবং সেকেন্ডটাতে যেটাতে মমস গ্রুপ বলে একটা আর একটা বিভাগের ক্যাটাগরি থাকে, সেখানে উনি সেকেন্ড পজিশন হাসিল করেন। তো এটা সত্যি আমাদের কাছে, ভারতবর্ষের কাছে একটা গর্বের ব্যাপার এবং আমাদের এখানকার কুলটির, পশ্চিম বর্ধমানের নিয়ামতপুরের তো গর্ব আছেই, তার জন্য আমরা ওনাকে কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সম্মানিত করি, সম্মান জানাই ওনাকে। কারণ সাতটা কান্ট্রি পার্টিসিপেট নেয়, এটা কোনো মানে ছোটোখাটো ব্যাপার না। উনি একজন মহিলা হয়ে এই বয়সও এসে যে উনি দেখিয়েছেন যে বয়স কোনো ফ্যাক্ট নয়, মানুষের ইচ্ছা শক্তিটা হচ্ছে ম্যাটার করে। সেই ইচ্ছা শক্তিটাকে উনি জাগিয়ে তুলে এই যে জাগরুকতা করেছে যোগা, যোগাতে এসে উনি চ্যাম্পিয়ন। কংগ্রেসের পক্ষ থেকে নিয়ামতপুর কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের শুধু কুলটি বলে না, পশ্চিম বর্ধমান বলে নয়, সমগ্র পশ্চিম বাংলা থেকে ভারতবর্ষের গর্বর কথা আজকে আমাদের কাছে যে আমাদের এখানকার একজন মহিলা, যাকে আমি কাকিমা বলে ডাকি, তিনি আমাদের সাউথ সাউথ এশিয়াতে উনি যোগাসনাতে দু হাজার পঁচিশের সাত ষোলো তারিখ ষোলোই অক্টোবর আঠেরোই অক্টোবর ভাগ নিয়েছিলেন, সেখানে উনি চ্যাম্পিয়ন হয়েছেন এবং গোল্ড মেডেল উনি জিতেছেন। আর একটা বিষয় হচ্ছে, ঠিক আছে, সেকেন্ড হচ্ছে মমস গ্রুপ বলে আর একটা ওনাদের গ্রুপ হয়েছিল, সেখানে উনি সেকেন্ড হয়েছেন, সেখানে তিনি সিলভার জিতেছেন। তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এটা সত্যি আমাদের জন্য একজন গর্ব, মহিলা যে কি করতে পারে বা মহিলারা যে কত দূর যেতে পারে, এটার একটা উদাহরণ উনি আমাদেরকে দেখিয়েছেন। আর আমরা সত্যিই আজকে কুলটিবাসী খুবই গর্ব গর্ব মেহসুস করছি আমরা, যার জন্য আমরা আমরা আমাদের তরফ থেকে কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে আজকে সম্মান জানাবো আমরা। আমি তাই চণ্ডী চ্যাটার্জি মহাশয়, আমাদের পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সহসভাপতি, ওনাকে বলবো পুষ্পস্তবক দিয়ে ওনাকে প্রথমে সম্মানিত করার জন্য।
দিদি, আগে সব থেকে আগে আপনি আপনার পরিচয়টা বলুন।
আমি টুম্পা নন্দী, নিয়ামতপুরের গৃহবধূ, টুম্পা লায়েক, কুলটিতে আমার জন্ম, আর আমাদের আদি বাসস্থান যেটা সেটা ডিসেরগড়। বাবা করালি কিঙ্কর লায়েক কুলটি স্কোর কর্মী ছিলেন, মা সন্ধ্যা লায়েক। এদেরই জন্য আজ আমার এই যোগাতে আসা, কারণ খুব ছোট্ট বয়স থেকেই যোগাতে ওনারাই ঢুকিয়েছিলেন। যাই হোক, সেটা চালিয়ে গেছি এবং এখনও অবধি এই বয়সে এসেও করতে পারছি, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে পারলাম, এটাই আমার কাছে ভীষণ গর্বের ব্যাপার। আগামী দিনেও চেষ্টা করব বা আন্তর্জাতিক বা ন্যাশনাল যেগুলো হয় বা এই ওয়ার্ল্ড কাপ আছে সামনে, সেগুলোতে খেলার। আর এটাই।
আচ্ছা দিদি, আপনি কোথায় গিয়েছিলেন এই যোগাসনটা?
এটা আমি South Asia Pacific yoga competition, যেটা এবারে আন্তর্জাতিক কম্পিটিশান নেপালে অনুষ্ঠিত হলো, সেটাতে গেছিলাম।
আচ্ছা,
এইটিনথ অক্টোবর ছিল আমাদের প্রতিযোগিতা।
সেখানে আপনি মানে কি কি পুরস্কার পেলেন?
সেখানে আমি একটি ইভেন্টে সোনা এবং আরেকটিতে রূপো পেয়েছি, দুটোই যোগার উপরেই।
দুটো যোগাসন ছিল। বলছেন যে মানে একা পার্টিসিপেন্ট?
না, আমাদের অনেকজনই সিলেক্টেড হয়েছিল। তার মধ্যে আমার কোচের আন্ডারে মিসেস সুচরিতা দেবনাথ, তার আন্ডারে মোট তেরো জন আমরা গেছিলাম এবং তেরো জন বিভিন্ন বয়সের, ছোট থেকে বড় সবাই ছিলেন, ষাট বছর পর্যন্ত।